Guys, welcome back to my daily blog. বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। ভিডিওটা আমার এডিট না করার জন্য late post করা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমাদের বাজার হাট হয়ে গেছে। তো স্নান করে যে ফল বানানো হয়ে গেছে আমাদের। এবার যাব আমরা রেডি হয়ে দোকানের দিকে। এই চলে এসেছি, দোকানটা দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার চলো ভিতরে যাওয়া যাক। এই যে আমাদের সব কিছু প্রায় জোগাড় হয়ে গেছিলো, শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষায় ছিলাম আমরা। তো কিছুক্ষণ ওয়েট করো, ঠাকুরমশাই চলে আসবে। যে ঠাকুরমশাই প্রায় চলে এসে পুজো স্টার্ট করে দিয়েছে।
Thousand years later.
তো দেখতে থাকো ভিডিওটা। খুব ছোট্টর উপর ভিডিওটা ক্লিক করেছিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।